অবশ্যই এখানে ফিমেল এম্পাওয়ারমেন্টের সাথে অবশ্যই এখানে সম্পত্তির অধিকার জড়িত। আমাদের দেশে এই মুহূর্তে নারীর সম্পত্তির অধিকার নিশ্চিত করার জন্য যেই আইনটা ব্যবহার করা হয় সেটা অ্যাকচুয়ালি পাকিস্তান আমলের আইন, আপনারা জানেন কিনা। তো পাকিস্তান আমলের আইন দিয়ে আমরা এখনও, আমাদের পাকিস্তান আমলের আইন দিয়ে আমরা শ্রম আইন করছি, আমরা পাকিস্তান আমলের আইন দিয়ে 1861 সালের ব্রিটিশ আইন দিয়ে আমরা পেনাল কোড, এবং হচ্ছে পরবর্তীতে আমাদের এই যে পুলিশ আইন সেটাও 1861 সালের, এবং আমাদের নারীদের অধিকার রক্ষার জন্য যেই আইন সেটাও হচ্ছে পাকিস্তান আমলের। সো এই যে জায়গাগুলো, যে আধুনিক জায়গাগুলোতে আমরা সম্পত্তির অধিকার নিশ্চিত করা নারীদের জন্য এক্সারসাইজ, পাওয়ার এক্সারসাইজের জায়গাগুলোতে তাদের কি জায়গা থাকতে পারে, এই জায়গাগুলো নিয়ে কথা বলা, এই সামনের দিনে এই আলাপগুলো আসা জরুরি। এবং সামনের দিনে গণপরিষদের নারীদের অংশগ্রহণ সর্বোচ্চ পরিমাণ থাকবে, এই লক্ষ্যে জাতীয়_নাগরিক_কমিটি কাজ করছে এবং এই লক্ষ্যে সামনের দিনে রাজনৈতিক দলও কাজ করবে। স্থানীয় সরকার দিয়ে কিন্তু আসলে গ্রাম বা সোসাইটি চলে না, ওইটা চলে ওই মসজিদ কমিটির যে হেড বা স্থানীয় ইমাম বা ওই হেডমাস্টার, এদেরকে দিয়ে আসলে সোসাইটিটা পরিচালিত হয়। এবং সেখানে অবশ্যই নারীদের একটা পার্টিসিপেশন আছে কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ পার্ট।
বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে নারীরা যে পরিমাণ সম্পত্তি আইনগতভাবে পেয়ে থাকেন, ততটুকু সম্পত্তি যে তারা পান না, সেই সম্পত্তির অধিকারের যে নিশ্চয়তা, সেই নিশ্চয়তার উপরে তিনি জোরারোপ করেন। দুর্ভাগ্যবশত পত্রিকায় ভুলভাবে কোটেশন আসে এবং যার কারণে অনেক ভুল বোঝাবুঝি তৈরি হয়। আমরা খুব স্পষ্ট করে বলেছি যে বাংলাদেশে ডান বামের যে বাইনারি আছে সেই বাইনারির মধ্যে আমরা পড়তে চাই না। বাংলাদেশে আমরা একটি মধ্যমপন্থী রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশে দীর্ঘ সময় ধরে যে ইসলাম বিদ্বেষের চর্চা হয়েছে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। একই সাথে ইসলামের নামে হোক, হিন্দুত্ববাদের নামে হোক, যে কোনো ধরনের উগ্রতাকে আমরা পরিহার করতে চাই, তার বিরুদ্ধে আমরা আমাদের শক্ত অবস্থান আমরা নিতে চাই। বাংলাদেশের মানুষের আবেগ অনুভূতির প্রতি জাতীয়_নাগরিক_কমিটির অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধাবোধের জায়গা রয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের মানুষের মর্যাদা, বাংলাদেশের মানুষের ন্যায্য যত পাওনা, সব পাওনার জন্য নাগরিক কমিটি তার কণ্ঠ জারি রাখবে।
যেই বক্তব্য আমার যে বক্তব্য নিয়ে কনফিউশন বা আমার মিসকোটেশন করা হয়েছে, এই পুরো বক্তব্যে ওই পার্টিকুলার শব্দ আমি পুরো বক্তব্যে কোথাও বলিনি, কিন্তু ছড়ানোর সময় যখন হয়েছে তখন এটা এমনভাবে ছড়িয়েছে, এই বক্তব্য শুনে দেখার যে প্রয়োজনীয়তা সেটা আমরা উপলব্ধি হয়তো অনেকেই করতে পারিনি। কিন্তু পরবর্তীতে আমরা যখন আমরা যেহেতু বলছি একটি রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমাদের গড়ে উঠতে হবে, এবং তিনটি পত্রিকায় আমরা দেখেছি যে এই ধরনের মিসকোটেশন হয়েছে।
এবং পরবর্তীতে সেগুলো ভুল শুধরানো হয়েছে। কিন্তু এই ধরনের যেটা হচ্ছে জনসম্পৃক্ত সেন্সিটিভ জায়গা, সেই জায়গায় অনেক দায়িত্বশীলভাবে রিপোর্ট করা, অনেক দায়িত্বশীলভাবে কোট করা, এটা খুবই জরুরি। তো আমরা যেটা দেখেছি যে আমাদের যে প্রোগ্রামটা ছিল সেখানে ওই কর্মসূচিতে নারীর হিস্সা নিয়ে যে আলাপগুলো ছিল, সেখানে আমরা দেখেছি যে নারীর স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য এবং তার সাথে পুরো মুভমেন্টের যে জড়িত থাকা এবং তার যে স্বপ্ন, তার যে অ্যাসপিরেশন, এই জায়গাগুলো উঠে এসেছে। কিন্তু প্রায়োগিক জায়গায় কিছু জায়গা আছে এবং আমরা মনে করি যে বাংলাদেশের সকল পক্ষ, সকল মানুষের সাথে আসলে কাজ করতে হবে এবং সকলের অধিকার বলার কথা আমাদের মাথায় রাখতে হবে। তো যেই অধিকারগুলো একেবারেই যৌক্তিক, একেবারেই প্রয়োজনীয়, মানুষ হিসেবে মানবিক জায়গা থেকে আমাদের ওই জায়গাগুলোর জন্য, ওই অধিকারগুলোর জন্য আমাদের কথা বলতে হবে। আমরা যে অনুষ্ঠানটা করেছিলাম সেই অনুষ্ঠানে অনেকগুলো বিষয় উঠে এসছে, সবগুলো বিষয় সম্পর্কে আমাদের এই সমাজে আলাপ জারি রাখতে হবে, সমাজে আলাপ আলোচনা করতে হবে এবং যদি দ্বিমত পোষণের জায়গা থাকে সেই জায়গাগুলো বলতে হবে।
যে আমরা জাতীয় নাগরিক কমিটিতে যারা আমরা সবাই যারা দায়িত্ব রয়েছে, এখানে অনেক কওমি মাদ্রাসার আলেমরা রয়েছেন, আলিয়া মাদ্রাসার আলেমরা রয়েছেন এবং বিভিন্ন ইসলামিক স্কলার্সরা রয়েছেন এবং যারা স্কুল কলেজে পড়াশোনা করেছেন বা যেইভাবে পড়াশোনা করেছেন তাদের মধ্যে ইসলামিক জ্ঞানের পরিভাষাগুলো অনেকভাবে সুন্দরভাবে আপনারা যারা আয়ত্ত করেছেন এবং অন্যান্য ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন, তা আমরা মনে করি যে গণ অভ্যুত্থান পরিবর্তিতে কোনো উগ্রবাদ বা হিন্দুত্ববাদ বা যে কোনো বাদের কোনো আমরা স্থান মনে করি না। গণ অভ্যুত্থান পরিবর্তিতে বাংলাদেশে কোনো ইসলামফোবের জায়গা হবে না, ইসলাম বিদ্বেষী কোনো কথাবার্তা চলবে না, not the ইসলাম বিদ্বেষী কোনো ধর্ম বিদ্বেষী কথাবার্তা চলবে না। এখানে সকল ধর্মের অধিকার নিশ্চিত করতে হবে। এই গণ অভ্যুত্থানে আমাদের দুইটা শক্তি কাজ করেছে, একটা হলো স্পিরিচুয়ালিটির জায়গা, আরেকটা হলো সিটিজেন যে রাইটস আছে সেগুলো নিয়ে কাজ করেছে। ফলত স্টেট আমাকে যে অধিকারগুলো দেয় সেগুলো যেমন আমার বুঝে নিতে হবে, আবার স্টেটও কোনো ধর্মের বিপক্ষে যেতে পারবে না। আমাদের ধর্ম আমাদেরকে পালন করতে দিতে হবে। সকল ধর্মের যারা রয়েছেন আপনাদের সেই ধর্মীয় জায়গাতে যদি কেউ প্রবলেম ফেস করেন, গণ অভ্যুত্থান পরবর্তীতে এই সময় আমাদের শপথ, বাংলাদেশে যে কোনো ধর্মের হোক, কোনো ধর্ম বিদ্বেষী আচার আচরণ, পাবলিক স্পন্সর যে কোনো প্রোগ্রাম থেকে শুরু করে কথাবার্তা থেকে আমরা বিরোধিতা করি। আমরা মনে করি সেই নোয়াখালীতে যে গান্ধী এবং যারা এসেছিলেন, এই যে দাঙ্গামূলক সংস্কৃতি 1947 সালে শুরু হয়েছিল, যার লিগেসি এখনো আমরা টানতেছি। এই যে ইন্ডিয়ার মতন একটি এত বড় ভূখণ্ড, এই ধর্ম এই ক্যাচালে গিয়ে যে আমরা আজকে বিভক্ত হয়ে বসে আছি, আর বিদেশিরা এসে আমাদের এখানে খবরদারি করার সুযোগ পাচ্ছে। আমরা মনে করি যে ভবিষ্যতেও এই কাজগুলো করার চেষ্টা চালাবে। কাউকে ধর্ম বিরোধী আখ্যা দেওয়া হবে, কেউ খুব ধর্ম পক্ষের লোক সাজবেন। সো ফলত এই যে বাইনারিগুলা, আপনারা এগুলাতে ঢুকবেন না। আমরা চারজন লোক অফিসে আছি সার্বক্ষণিক, কারো যদি কোনো কনফিউশন সৃষ্টি হয়, মিডিয়া হোক জনতা হোক, আপনারা যাবেন, আপনাদের আমরা মুখোমুখি বসে উত্তর দিব যে কোথায় ভুল হয়েছে, কোথায় কি হয়েছে। আমরা মনে করি সে বিষয়গুলোর সুযোগ আছে এবং আমরা আপনাদের ভাই, আপনাদের মধ্যে বসবাস করি, আমরা কোনো আকাশে থাকি না, জনতার কাতারে থেকে রাজনীতি ইনশাল্লাহ আমরা সবাই মিলে করব। ভবিষ্যতে এই বিষয়গুলো আমরা সবাই লক্ষ্য রাখবো। শেষ কথা দিয়ে শেষ করি, যেটা হলো বাংলাদেশে কোনো ধর্ম বিদ্বেষীদের স্থান নাই।